ওগো খোদা, এখন আমি কি করব তুমি বলে দাও খোদা, তুমি আমাকে বলে দাও।
এই শয়তানি, এখনো পর্যন্ত তুই এখান থেকে যাসনি?
বোন, আমি কোথায় যাব বোন?
কোথায় যাবি?
আমার যে যাওয়ার কোনো জায়গা নাই।
যাওয়ার জায়গা নেই? ঠিক আছে, তোকে কি করে বের করতে হয় তা আমার ভালো করে
আহ আহ, মেরো না, মেরো না আমার।
যা।
আহ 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 আহ, হাতে ধরি পায়ে পড়ি, ও ভগ্নি মেরো নায়া মারে, ও ও ভগ্নি মেরো নায়া মারে। কত হই মারা মারছ ভগ্নি, ও ভগ্নি সহে না পরাণে, হে ও ভগ্নি সহে না পরা।
বুঝতে পেরেছি, তুই সোজাভাবে এখান থেকে যাবি না। তোকে কি করে নিয়ে যেতে হয় তা আমার ভালো করে জানা আছে।
না না, আমি যাব না, আমি কিছুতেই যাব না, আমি কিছুতেই যাব না।
আয় আয় বলছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যালো, শুনেছ মর্জিনা, আমি কাশীনগরের যুদ্ধে জয় হয়ে এসেছি।
তা তো বুঝলাম, কিন্তু একটা জিনিস তো তুমি এখনো জয় করতে পারোনি।
চলো মর্জিনা, বলো মর্জিনা, কিসের জিনিস?
চলো না, বলো মর্জিনা। এই মর্জিনার মিষ্টি মন।
মর্জিনা,
মনের আশা ভালো বাসা, ও বন্ধু বোঝো না কেন তুমি, ও বন্ধু বোঝো না কেন তুমি। মন প্রাণ উজাড় করে ও বন্ধু ভালোবাসবো আমি, ও বন্ধু ভালো বাসবো আমি।
কেমন করে বুঝবো কন্যা, ও কন্যা তোমারি চলনা, ও কন্যা তোমারি চলনা, তোমারি পাব আমি, ও কন্যা নিয়াসে তো রিয়া, ও কন্যা নিয় জয়াসি ইয়া।
বুক ফোটে তো মুখ ফোটে না, ও বন্ধু বোঝো না কেন তুমি, ও বন্ধু বোঝো না কেন তুমি।
কবে তোমায় পাবো কাছে, ও বন্ধু সে আশাতে থাকি, ও ও বন্ধু সে আশাতে থাকি।
শুনো গো রূপসী কন্যা, ও কন্যা শুনো নায়া সিয়া, ও কন্যা শুনো নায়া সিয়া, তোমায় নিয়ে গর্ব দিব, ও কন্যা নিয়াছি তু মারে, ও কন্যা নিয়ে তোমারে।
বন্ধু, পিতা,
মর্জিনা, কাজল, তোমার এত বড় সাহস, একটা ভিখারির ছেলে হয়ে আমার কন্যার সাথে প্রেমই করছ?
পিতা ওর কোনো দোষ নেই পিতা, আপনি ওকে ক্ষমা করে দিন।
না না, তার কোনো ক্ষমা হতে পারে না। যে অপরাধ সে করেছে তার শাস্তি পেতেই হবে।
আপনি আমাকে ক্ষমা করুন।
না, তুমি কোনো ক্ষমার যোগ্য নেই। এই কাজেশ,
আদেশ করেন মহারাজ।
বন্দি করো যুবককে।
তাই করছি মহারাজ।
পিতা ওকে বন্দি করবেন না পিতা, পিতা আপনি ওকে ছেড়ে দিন পিতা।
না সর, কোনো ক্ষমা নয়, বন্দি করা।
কাজল,
সেনাপতি কাজল, শোনো সেনাপতি কাজল, তোমাকে শাস্তি পেতেই হবে, কঠোর শাস্তি পেতে হবে। বহরে নিয়ে যাও।
তাই করছি হুজুর।
আপনি আমাকে ক্ষমা করুন।
কাজল, তোমাকে অনুগ্রহ করে প্রাসাদে আশ্রয় দিয়েছিলাম, তুমি যা খুশি তাই করবে, তা হতে পারে না। তোমাকে কারা কক্ষে নিক্ষেপ করব, এই শাস্তি তোমাকে পেতেই হবে।
পিতা, পিতা, আপনি ওকে ক্ষমা করে দিন পিতা।
না না না, চলে যা এখান থেকে। আয় চলে আয়, আয় চলে আয়, আয় আয় চলে আয়।
না, আমাকে ছেড়ে দিন পিতা, আমাকে ছেড়ে দিন, আমি যাব না পিতা, আমাকে ছেড়ে দিন। কাজল।
মর্জিনা, মর্জিনা।
এই কারাকক্ষে তোর শাস্তি হবে, তোর বুকে 20 মণ পাথর চাপা দিব।
মানে আমি ভাই, আমার তো যাওয়ার কোথাও জায়গা নাই, তাই ভাবলাম আজকে রাতটা এখানে একটু কাটিয়ে যাই, সকালেই চলে যাব।
ঠিক আছে, আমি ঘুমাচ্ছি, তুমি কিন্তু পাহারা দিবে,
ঠিক আছে, ঠিক আছে।
ও যেন কিছুতে পালিয়ে যেতে না পারে।
না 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 না, ওকে আমি পালাতে দেবো না, আমি দেখে রাখবো ভাই, তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও।
ঠিক আছে।
চুপ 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 চুপ, কোনো কথা বলো না, কেউ দেখে ফেলবে।
Hello hello hello
চুপ,
hello hello.
উঠো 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 কাজল। আমি তোমার রেখা চিনতে পেরেছো?
রেখা, তুমি আমাকে মুক্তি করতে এসেছো, আমি তোমাকে কত কষ্ট দিয়েছি।